যারা স্বাস্থ্য সহকারীতে পরীক্ষা দিবেন, ভিডিওটি তাদের জন্য। আমাদের এক্সাম ব্যাচের সাত নম্বর প্রশ্ন সমাধান দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের লিখিত এক্সাম ব্যাচের প্রশ্ন। আমাদের এক্সাম ব্যাচে প্রতিদিনই পরীক্ষা নিয়ে থাকি। তো সাত নম্বর সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এইটা। তো আমি এই প্রশ্নটা উত্তরসহ বলবো, আপনারা ভয়েসটা ভালো করে শুনবেন এবং ভিডিওটা দেখবেন, তাহলেই এই ইনফরমেশনগুলো মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো রানিং মাসের আঠারো তারিখে পরীক্ষা নিয়েছিলাম সাত নম্বর প্রশ্ন। তো এক নম্বরে দেওয়া ছিল এক কথায় প্রকাশ, পাঁচ মার্ক। ক নম্বর তালু থেকে উদ্ধারিত তালব্য। খ নম্বর অতি কর্ম নিপুণ ব্যক্তি করিত কর্মা। গ নম্বর যে সত্য কথা বলে সত্যবাদী। ঘ নম্বর যা প্রকাশ করা হয়নি অব্যক্ত। ও নম্বর যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। দুই নম্বর দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ, পাঁচ মার্ক। ক নম্বর হচ্ছে মনোযোগ, মনোযোগ যোগ, ম দন্তন্য বিশুদ্ধ হবে, খেয়াল রাখবেন। প্রত্যাব খ নম্বর হচ্ছে প্রত্যাবর্তন, প্রতিযোগ আবর্তন। গ নম্বর পরমেশ, পরম যোগ ঈশ, এটা একটু খেয়াল রাখবেন। এখানে রস্বইকার নাকি দীর্ঘইকার ব্যবহার করা হয়েছে, এটা একটু খেয়াল রাখবেন। ঘ নম্বর ভাস্কর, ভা যোগ কর, ভার সাথে বেশি কর আছে কিন্তু। ও নম্বর দেবর্ষি, দেবযোগ ঋষি, দেবযোগ ঋষি। তিন নম্বর দেওয়া ছিল সমাসের ব্যাস বাক্য সহ কোন সমাস উল্লেখ করুন। ক নম্বর হচ্ছে পলান্ন, পল মিশ্রিত অন্ন, মধ্যপদ লোভী কর্মধারয় সমাস। খ নম্বর গৃহান্তর, অন্য গৃহ, নিত্য সমাস। গ নম্বর নদীমাতৃক, নদী মাথা যার, বহুব্রীহি সমাস। তারপরে বই, ঘ নম্বর হচ্ছে বইকে পড়া, সরি বই পড়া, বইকে পড়া, দ্বিতীয় তৎপুরুষ সমাস। একটা দেওয়া ছিল কারক, লোকটি কানে খাটো, কানে কোন কারকে কোন বিভক্তি, করণে সপ্তমী। তো আমাদের এক্সাম ব্যাচে প্রতিদিন পরীক্ষা নিয়ে থাকি এবং আমাদের এক্সাম ব্যাচের এগুলো কিন্তু টপিক থাকে, সেখান থেকে প্রশ্ন করা হয় এবং পরীক্ষা নেওয়া হয়। আরও দশজন ভর্তি হতে পারবেন আমাদের লিখিত এক্সাম ব্যাচে। চার নাম্বার দেওয়া আছে বাগধারা। তো এখানে শুধু অর্থ লেখা আছে, কিন্তু পরীক্ষায় যারা উত্তর করবেন বা আপনারা উত্তর করবেন বাক্য সহ লিখবেন।
ক নাম্বার হচ্ছে গাছ পাথর, হিসাব নিকাশ, কাজীর বিচার, গোজামিল দিয়ে বিচার। গ নাম্বার কই মাছের প্রাণ যা সহজে মরে না। ঘ নাম্বার লোটা কম্বল, সামান্য কম্বল। ও নাম্বার খেরো পাতা, সরি খেরো খাতা, বাজে হিসাব। পাঁচ নাম্বার দেওয়া ছিল বিপরীত শব্দ লিখুন, উৎকর্ষ অপকর্ষ, আকুঞ্চন প্রসারণ, নীরব সবর, ঘাতক পালক, খাতক মহাজন। ছয় নম্বর দেওয়া ছিল preposition, he never skims through the text, এখানে থ্রোটা হচ্ছে preposition. B number take me to the airport, take me to the airport. C number Taijul moved the chair in the dark. D number focus on your study, focus on preposition. E number he is angry with me, he is angry with me. সাত নাম্বার হচ্ছে ইন এ বডি, সরি সাত নাম্বার হচ্ছে মেক সেন্টেন্স দেওয়া আছে, মানে অর্থাৎ ইডিয়ম ফ্রেজ। যদি চাকরি পরীক্ষায় মেক সেন্টেন্স লেখা থাকে তাহলে অবশ্যই বাক্য তৈরি করবেন, অর্থাৎ সেন্টেন্স তৈরি করবেন। আর যদি লেখা না থাকে সেক্ষেত্রে শুধু অর্থ লিখলেই হবে। ইন এ বডি একত্রে বা সবাই মিলে, ডিলে ডেইলি অযথা দেরি, আউট অফ প্লেস বেমানান, কিথ অ্যান্ড কিন আত্মীয় স্বজন, A cock and bull story আষাঢ়ে গল্প। আট নাম্বার ট্রান্সলেশন। এ নাম্বার হচ্ছে মেয়েটি কান্নায় ভেঙে পড়ল, The girl burst into tears. এই বার্স্টের সাথে সবসময় প্রিপোজিশন ইন্টু বসে কিন্তু। বি নাম্বার সে প্রায় মারা যেতে বসেছে, He is about to die. C number তুমি সন্ধ্যার আগে অবশ্যই বাড়ি ফিরবে, You must return home before evening. D number আল্লাহ তোমার মঙ্গল করুন, May Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুন। ই নাম্বার কাজটি করো, Do the work. নয় number correct the sentence, he has gone home yesterday. Yesterday হচ্ছে পাস্ট টেন্স, তাহলে এখানে পাস্ট হবে, পাস্ট ফর্ম বসবে। অ্যান্সার হবে he went home yesterday. B number হচ্ছে one of my relatives are lawyer. একটা নিয়ম আছে one of my friends is a lawyer, তো এখানে ওয়ান অফ my relatives অর্থাৎ সাবজেক্ট প্লুরাল হলেও ভার্ব সিঙ্গুলার হবে, ওয়ান অফের পরে বসছে এজন্য সাবজেক্ট প্লুরাল কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে, is a lawyer. C number, he has hung for murder, answer হবে he has he was hanged for murder. D number, death is preferable than dishonour, answer হচ্ছে death is preferable to dishonour. এই প্রিফারেবল এর পরে সর্বদাই প্রিপোজিশন টু বসে, মনে রাখবেন। E number, it is fifteen minutes plus ten, এখানে প্লাস টেনটা একটু মিস্টেক হয়ে গেছে, মানে অ্যান্সারে বলতেছি it is fifteen minutes past ten হবে, এখানে প্লাস টেন দেওয়া আছে, প্লাস হবে না পাস্ট টেন হবে। দশ নম্বর দেওয়া ছিল দশটা সাধারণ জ্ঞান, আমি পড়ে শোনাচ্ছি, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে শুনলেই এই প্রশ্নগুলোর উত্তর সহ মুখস্থ হয়ে যাবে। শোনা এবং দেখা আপনার সব ইনফরমেশন মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড উত্তরা নীলফামারী। খ নম্বর, জাতিসংঘের একমাত্র মুসলিম মহাসচিবের নাম কোফি আনান। গ নম্বর, ফরিদপুরের পূর্ব নাম ফতেহাবাদ। ঘ নম্বর, বাংলাদেশে ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে আর আবিষ্কার উনিশশো উনসত্তর সালে। ও নম্বর, ইউরোপের প্রবেশদ্বার হচ্ছে ভিয়েনা। চ নম্বর, ক্রিকেটে টেস্ট খেলা শুরু হয় আঠারোশো সাতাত্তর সালে। ছ নম্বর, বাংলাদেশের প্রথম স্বাধীন রাজা শশাঙ্ক। বর্গজ নম্বর, স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। ঝ নম্বর, শান্তিতে নোবেল পুরস্কার পায় দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে মারিয়া কোরিনা মাচাদো। ইনি কোন দেশের এটাও মনে রাখবেন। ইয়াও নাম্বার হচ্ছে বিপিএটিসি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Public Administration Training Centre. এগারো নম্বর তিনটা গণিত দেওয়া ছিল, উত্তরগুলো দেওয়া আছে, আপনারা প্র্যাকটিস করবেন। তো আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য এই আইডিটা একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন বা প্রত্যেকটা প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। ধন্যবাদ, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন।